আচ্ছা ডাক্তারবাবু, আপনি বলছেন যে সব ওষুধেরই সাইড এফেক্ট আছে, কিন্তু আমরা দেখতে পাই এমন কিছু ওষুধ আছে ডাক্তারবাবুরা বলে দেন কোনোদিন বন্ধ করবেন না। সত্যিই কি সেরকম ওষুধ আছে বা এরকম প্রয়োজনীয়তা আছে?
ডাক্তারবাবুরা অনেক সময় বলেন, দেখবেন এক একটা ওষুধ এটা কিন্তু আপনাকে সারা জীবন খেতে হবে। এবার কম বেশি সারা জীবন খেতে হবে, তার ওষুধের ডোজ আছে, ওষুধের ক্লারিফিকেশন আছে, ওষুধের বিভিন্ন ক্লাস আছে, ডিভিশন আছে, এইভাবে ডাক্তারবাবুরা একটা ঘুরিয়ে ফিরিয়ে ওষুধ দেন। তার মধ্যে প্রধান যে জিনিসটা, কতগুলো ডিজিজ আমাদের আছে, মানে কোমরবিডিটি ডিজিজ তার মধ্যে আসে, তার মধ্যে একটা হচ্ছে প্রেশার, আরেকটা হচ্ছে sugar, hypertension and blood sugar. Hypertension এমন একটা জিনিস, এটা কিন্তু একটা ফ্যাক্টর যেটা মানুষের আজকের দিনে লাইফস্টাইলে কিন্তু প্রচুরভাবে এসে যাচ্ছে। বিজি লাইফ, বিভিন্ন রকমের মানুষের আর্থসামাজিক অবস্থার জন্য চিন্তা ভাবনা এবং চাকরির চিন্তা ভাবনা, এই সমস্ত নিয়ে মানুষের কিন্তু এটা এসে যাচ্ছে। সুতরাং তার হাইপার টেনশন ডেভেলপ করছে, এটা মাইল্ড, মডারেট, সিভিয়ার এরকম একটা গ্রেডের মধ্যে আমরা ভাগ করি। এবং হাইপার টেনশন যখনই ডেভেলপ করছে ব্লাড প্রেশারটা, তখনই তার গোড়াতেই আমরা চেষ্টা করি কি এই মানুষটাকে কি করে প্রথমেই সুস্থ করা যায়, তার লাইফস্টাইলটা নিয়ে আমরা কথা বলি, কী করেন, কী খান, খাওয়ার হ্যাবিট, এইগুলো যখন আমরা অ্যাসেম্বল করে প্রথমে চেষ্টা করি খুব একটা মাইল্ড ওষুধ দিয়ে তাকে একটা কমানো, এবং সেটা যদি কমে যায় আমরা বলি ভাই এখন ইমিডিয়েটলি আপনি প্রেশারটা দেখাতে থাকুন, আপনার তো প্রেশারটা কমে গেছে, কিন্তু যদি দেখা যায় যে আপনার মোটামুটি দু মাস তিন মাস আপনার প্রেশার কম থাকছে, তাহলে কিছুদিন আপনাকে আমরা বন্ধ রাখবো, একটা পিরিয়ডের জন্য বন্ধ রাখবো। তাতে আমরা কী পারলাম, তার লাইফস্টাইলটা আস্তে আস্তে একটু চেঞ্জ করলাম, ওষুধটার থেকে তাকে আমরা সরিয়ে আনলাম। এবার আরেকটা গ্রুপ এলো, তো সেখান থেকেই আরেকটা গ্রুপ এলো, এসে বললো কই ডাক্তারবাবু আমার তো প্রেশার এখন বেড়ে যাচ্ছে, আমি কালকে মাপিয়েছিলাম আমার প্রেশার বেশি। এবার তাকে বুঝতে হবে যে এটা রিফ্র্যাক্টরি হচ্ছে, ওষুধ দিচ্ছি, একটু তার লাইফস্টাইলের মধ্যে পরিবর্তন আনছি, একটু কমে যাচ্ছে, কিন্তু আবার ঘুরে তার ইয়েটা আসছে, মানে একটা ফ্যাক্টর কাজ করছে হাইপার টেনশনের জন্য। এটা বিভিন্ন রকম কেমিক্যালস আছে শরীরের মধ্যে, তারা লিবারেট করে আস্তে আস্তে হাইপার টেনশনটা তৈরি করে। এবার যখন এই ধরনের রুগী আসছে তখন কিন্তু আমাদের একটু এই হতে হচ্ছে, আমরা তাকে একটা ওষুধ দিয়ে বলছি না ভাই বন্ধ করবেন না, এটা আপনি চালান। সে কিন্তু একটা মোটামুটি প্রেশারের একটা পারভিউয়ের মধ্যে ঢুকে গেল প্রেশারের ট্যাবলেট খাওয়ার জন্য। এবার যখনই তাকে প্রেশারের ট্যাবলেটটা আমাকে দিতে হচ্ছে, আমি দেখছি এনাকে এখন ওষুধটা খেতে হবে, তখন কিন্তু তার কতগুলো ভ্যারাইটি আছে। একটা ফার্স্ট স্টেজের ওষুধ আমরা দিই, ক্যালসিয়াম চ্যানেল ব্লকার বা ওই সমস্ত, তারপরে আমরা একটা আরেকটু ওইটাতে যদি না কমে ওর সঙ্গে আরেকটা ওষুধ অ্যাড করি। এইভাবে তার বয়স অনুযায়ী, তার লাইফস্টাইল অনুযায়ী আমরা তাকে ওষুধটাকে দেওয়ার চেষ্টা করি।
এই এই ওষুধটা কীভাবে হয়, এই ওষুধের সবথেকে কম সাইড এফেক্ট কোনটা, সেই ওষুধটা আগে, যেটাতে অল্প একটু মাইল্ড হাইপার টেনশনটা কম থাকবে, ওটা মডারেট হাইপার টেনশন যার আছে তাকে তার সঙ্গে একটা ওষুধ অ্যাড করা হলো, ওই আর একটা গ্রুপের ওষুধ তাকে দেওয়া হলো সিসিবির মধ্যেই, দিয়ে তার প্রেশারটা কন্ট্রোল আছে, এটা চলবে। এবার তাকে বলা হলো যে দেখুন আপনাকে তো ওষুধ খেয়ে যেতে হবে, কেন ওষুধ না খেলে তো আপনার প্রেশারটা কমছেও না, আপনি আপনার খাদ্যাভ্যাস পাল্টেছেন, লাইফস্টাইল পাল্টেছেন, কিন্তু প্রেশারটা থেকে যাচ্ছে ভাই, আপনাকে ওষুধটা খেতে হবে। আপনার ওষুধটা খেতে খেতে দেখবেন দুটো একটা জিনিস আপনার হতে পারে শরীরে, এইটা নিয়ে ঘাবড়াবেন না। প্রথম যে ওষুধ যেটার জন্য আসে আপনার, দেখবেন ডাক্তার ওষুধ খেতে খেতে কই আমার পাটা তো ফুলে গেল, বলে ঘাবড়াবেন না, পাটা একটু ফুলতে পারে, পাটা তুলে ঝুলিয়ে বসবেন না, পাটা তুলে বসবেন, যেখানে বসবেন মাটিতে বসবেন, চেয়ারে বেশিক্ষণ বসবেন না, নুন তো এমনিতেই কম খাবে। এইটা করে তাকে একটা মোটামুটি মনিটরিং করে একটা কাউন্সেলিং করে তাকে রাখা হয়, এরকম তাকে আগের থেকেই সতর্ক করা হয় এসব। কিন্তু ওষুধটা তাকে খেতে হবে না। হাইপার টেনশনের ওষুধ যার মডারেট হাইপার টেনশন থেকে ওই রেঞ্জে ঘোরাফেরা করছে এবং তার মোটামুটি একটা এজ গ্রুপের মধ্যে আছে, তাকে কিন্তু হাইপার টেনশন ওষুধ খেয়ে যেতে হবে। কিন্তু এটা সাইড এফেক্ট আছে, তা হলো সাইড এফেক্টটা মেনে নিয়েই আমরা খেতে বলি, কারণ হাইপার টেনশন ইটসেলফ সে যদি শরীরের মধ্যে থাকে সে কিন্তু অন্যান্য ভাইটালসকে আমার নষ্ট করে ড্যামেজ করে দিয়ে চলে যাবে। তার মধ্যে একটা হচ্ছে হার্ট, একটা হচ্ছে কিডনি। সুতরাং সেই ড্যামেজটার থেকে ওষুধের যে সাইড এফেক্টটা আছে দুটোকে আপনার যদি আমি কাউন্টারঅ্যাক্ট করি, মানে ওই যেটাকে বলে যে বেনিফিট অ্যান্ড রিস্ক, তার মধ্যে ইয়ে করে আমি দেখছি আমার খাওয়ালে বেনিফিটটা বেশি, লাইফ লং খাওয়ালে বেনিফিটটা বেশি, আমার সিকেডি হচ্ছে না, কিডনিকে আমার ডিস্টার্ব করছে না, আমার হার্টকে ডিস্টার্ব করছে না, প্রেশারটাকে আমি কম রাখতে পারছি, সুতরাং আমি লাইফ লং খাওয়াবো। আবার আরেকটা মেইন যেটা কোমরবিডিটি সেটা ডায়াবেটিস। এটা আরও মানে ভয়ানক জিনিস হাইপার টেনশনের থেকে। আমি পার্সোনালি মনে করি sugar itself is a killer disease, মানে এইটা আরও মানে খতরনাক, মানে এ কিন্তু হাইপার টেনশনের থেকেও বেশি, একে কিন্তু আগে আপনাকে কন্ট্রোল করতে হবে। এ যদি একবার শরীরে আপনার বাসা বেঁধে যায়, এ কিন্তু সমস্ত সিস্টেমকে আপনার ডিরেঞ্জ করতে পারে, এর এত ক্ষমতা আছে। এবার এবার বলুন বয়স ভিত্তিক, আবার আমি প্রথম থেকে বলছি কম বয়সে সব থেকে যেটা মানে ইয়ের ব্যাপার, দুশ্চিন্তার ব্যাপার, কম বয়সের লোকরা আসছে, থার্টি ফাইভ এজ গ্রুপের আসছে, ফর্টি এজ গ্রুপের আসছে, যেটা আজ থেকে কুড়ি বছর আগে আসতো না। মানুষ সিডেন্টারি হবে, এই আমাদের কায়িক পরিশ্রম করেন, আমাদের মাঠে ময়দানে মানুষরা আগেকার দিনে যাদের আমরা বলতাম কায়িক পরিশ্রমের যারা লোক, তারা কিন্তু এই সুগার ডায়াবেটিস এই জিনিসটা জানতোই না, এর কনসেপ্ট ছিল না। এখন সবথেকে যেটা ভয়ানক ব্যাপার, তাদের মধ্যেও আমরা দেখছি অনেকে আসছেন মানে ওই সুগারের ইয়ে নিয়ে। কিন্তু এত পরি আমরা জানতাম পরিশ্রম বেশি করলে নাকি হয় না, কিন্তু কোনো একটা ফ্যাক্টর, কোনো একটা জেনেটিক ফ্যাক্টর তার তার বাবা মার থেকে কোনোভাবে তার শরীরের মধ্যে হয়তো ছিল, তার কিন্তু আলটিমেটলি সেই আস্তে আস্তে তার ডায়াবেটিস ইয়ের দিকে সে চলে আসছে। এবার সুগারের পেশেন্ট যখনই আসছে আমরা সেই লাইফস্টাইলের কথা আবার বলছি, খাবারের ব্যাপারে বলছে, নতুন করে বলার কিছু নেই, বিভিন্নভাবে বলা হয়েছে। খাবারের এই আপনি মেনটেন করুন, আপনি মিষ্টি খাবেন না, চিনি খাবেন না, আলু খাবেন না, অত্যধিক ফাস্টফুড খাবেন না। আমাদের ইয়ং জেনারেশনকে আমরা সবসময় বলছি, ভাই লাইফস্টাইল পাল্টাও, ঘরের খাবার খাও, পুরনো খাবার খাও, মানে আগেকার দিনে আমরা যেমনি মানে ডাল ভাত তরকারি খেতাম, ঘরে তাই খাও, কিন্তু ফাস্টফুড খেও না, আর হচ্ছে যে মিষ্টি খেও না, এই বিভিন্ন ধরনের আপনাদের ওই কী বলবো কোল্ড ড্রিঙ্কস, সিএ ফিএ এইগুলো যে ভীষণভাবে আসছে, এইগুলো একদম যেন খেও না, এই পানীয়গুলো। এগুলোর থেকে করে তা হয়তো দেখা গেল একটা পার্সেন্টেজ আমার মোটামুটি ঠিক আছে, তাকে ওষুধ দেওয়া হলো না, তাকে একটা হ্যাবিটের মধ্যে রাখা হলো। আবার যেহেতু এসির মধ্যেই আছে, ওই খালি কম্পিউটারের মধ্যে সামনে ঢুকে আছে, আমার ওই সাইবারের লোকটি বা আমার ওই কম্পিউটার ইয়ের লোকদের যারা করছে তাদেরকে আমরা বললাম যে ভাই একটু বেরিয়ে এসো ঘর থেকে, একটু তোমার করিডোরেই যদি জায়গা থাকে তুমি ওখানে আধা ঘন্টা হাঁটাহাঁটি করো, দশ ফুটের বারান্দা হলে তুমি দশ ফুট দশ ফুট কুড়ি ফুট এটা কুড়ি বার করো প্রতিদিন ওইখানে, এই এই হ্যাবিটটা পাল্টাও, ওখান থেকে বেরিয়ে এসো। এইটা বলে তাকে তাদেরকে আমরা একটা মেনটেন করার চেষ্টা করছি। এবার দেখা গেলো এটার পরেও কিন্তু তার কিন্তু সুগার লেভেলটা কিন্তু থাকছে কোনোভাবে, দেখা গেল যে একটা ফাস্টিং লেভেল আর ইয়ের মধ্যে একটা ডিসপ্যারিটি আসছে, সুগারটা থেকে যাচ্ছে, তখন কিছু করা থাকে না, তখন তাকে একটা ফার্স্ট লাইন ওষুধ দেওয়া হয়, যেটা আমরা সাধারণত মেটফরমিন বলি, এই একটা ওষুধ দিয়ে তাকে রাখা হয় এবং তার দেখা যায় যে ওইটা খেলেই তার কমে যাচ্ছে, প্লাস ইয়ে থাকছে। আমরা তখন বলবো ঠিক আছে তুমি ওষুধটা খাও, ডায়েটটা মেনটেন করো, লাইফস্টাইলটা মেনটেন করো, এই করে তার মোটামুটি সেরে গেল। এরপরে আরেকটা ভ্যারাইটি আসছে যে মডারেট হাইপারগ্লাইসিমিয়া বা মডারেট ব্লাড সুগার, তাদেরকে কিন্তু বয়সটা কিন্তু পঞ্চাশ পঞ্চাশ হবে, পঞ্চাশ পেরিয়ে গেছে, তাকে কিন্তু আমার একটা ড্রাগে হচ্ছে না, তাকে দুরকম ওষুধ আমরা দিচ্ছি, লাইফস্টাইল পাল্টাতে বলছি, খাবার পাল্টাতে বলছি। এবার সেই প্রেশারের যেরকম পেশেন্ট ছিল হাইপার টেনশন, এখানেও আমরা বলবো যে ব্লাড সুগারের ওষুধেরও কিছু সাইড এফেক্ট আছে বিভিন্ন রকম, তারাও কিন্তু বিভিন্নভাবে ভাইটাল অর্গানের ওপর প্রেশার দিতে পারে, কিন্তু আমরা তাকে তার বডি ওয়েট, লাইফস্টাইল, তার ইয়ে দেখে একটা ডোজ মেনটেন করি, যাতে সাইড এফেক্টগুলো যতটা কম থাকা কম রাখা যায় সেটা করি। এবং যেটা সর্বশেষ আমি বলবো রিস্ক অ্যান্ড বেনিফিট। ডায়াবেটিস পাঁচ বছর এক নাগাড়ে আনকন্ট্রোল ডায়াবেটিস যদি যদি ভোগ করে ফিফটি প্লাস এজ গ্রুপের ওপর, মডারেট ডায়াবেটিস ভোগ করে পাঁচ বছরের ওপর, চিকিৎসাহীন, বিনা চিকিৎসায় পড়ে আছেন, তার মোটামুটিভাবে আমরা ধরতে পারি সিক্সটি পার্সেন্ট মানুষের কিন্তু সিকেডি ডেভেলপ করে যাবে। সিকেডি ডেভেলপ করে যাবে, হার্টের কোনো একটা মানে আপনার ইসিমিয়া ডেভেলপ করে যাবে, কোনো একটা কোনো দিন একটা চেস্ট পেন নিয়ে সে চলে আসতে পারে আপনার কাছে, এবং শরীরে বিভিন্ন জায়গায় তার মানে বিভিন্ন রকম উপসর্গ তার দেখা দিতে পারে, এবং কোনো দিন কাজ করতে করতে ওই ফেন্টিং অ্যাটাক বা ইয়ে এগুলো সমস্ত হতে পারে। আনকন্ট্রোল ডায়াবেটিস, তিনি জানতে পারছেন না তার শরীরের মধ্যে কতটা সুগার লেভেল এই মুহূর্তে আছে। সুতরাং আমরা প্রতিনিয়ত বলি যে ওয়ান্স ওয়ান্স ডিটেক্টেড সুগার, আপনি কিন্তু ইয়ং এজ গ্রুপের লোক হলো আপনি কিন্তু দু মাস আড়াই মাস অন্তর আপনি সুগারটা একবার করে দেখে নিন যে আপনার ঠিক আছে কিনা, এটা কিন্তু মাস্ট। ঠিক আছে দেখুন, ব্যাস আপনি ইয়ে থাকলেন। কিন্তু এক নাগাড়ে আপনার সুগার একবার এলো, আপনি মানে অত ওষুধ খেয়েছি, ইয়ে হয়েছি, ঠিক আছে, আমার এখন আর কোনো অসুবিধা নেই, আমি ভালোই আছি, আমার তো কোনো শরীরে কিছু হচ্ছেও না। ছ মাস সাত মাস এক বছর আপনি টেস্ট করেননি, আবার আপনি যখন টেস্ট করে এলেন দেখুন তার থেকে আবার বেশি নিয়ে আপনি ঘোরাফেরা করছেন, কিন্তু হয়তো আপনার কোনো উপসর্গ হয়নি। এটার জন্য আপনাকে একটা স্ক্রিনিং মাস্ট, দু মাস অন্তর একটা ফাস্টিং করে নিতে হবে আর দেখতে হবে আপনার সুগার লেভেলটা কত আছে। কিন্তু সুগারের ওষুধ আপনার যার কিন্তু মডারেট হাইপারগ্লাইসেমিয়া আছে, সুগার আছে, তাই কিন্তু ওষুধটা লাইফ লং খেতে হবে, এটা ডাক্তারবাবুরা বলবে। ওই রিস্ক অ্যান্ড বেনিফিটটা চিন্তা করে ডাক্তারবাবুরা বুঝতে পেরেছেন যে তাকে কিন্তু ওষুধটা খাওয়ালে এই মানুষটাকে আমরা অনেক দিন পর্যন্ত নিয়ে যেতে পারবো, এই ভাইটাল অর্গানসে কোনো ডিস্টার্ব হবে না। আরেকটা কথা আমি বলতে ভুলে গেলাম, যেটা আপনাকে প্রথমে বললাম সিকেডি এবং হার্টের ওপর যেটা এফেক্ট করতে পারে, তাছাড়াও আরেকটা হচ্ছে ডায়াবেটিসের মেন অ্যাটাকিং ইয়ে হচ্ছে চোখ, যেটা আপনার ডায়াবেটিক নিউরোপ্যাথি আমরা বলি। এক নাগাড়ে ওইভাবে আনকন্ট্রোল ডায়াবেটিস পাঁচ বছর ধরে ভুগছেন, তার চিকিৎসা হয় না, সে কিন্তু হাসপাতালে ডাক্তারবাবুর কাছে এসে প্রথমে হলো ডাক্তারবাবু আমার চোখ সব ঝাপসা লাগছে, সঙ্গে সঙ্গে তাকে পাঠানো হয় আমাদের ইয়ে ইউনিটে, আই ইউনিটে। এখানে চক্ষু বিশেষজ্ঞ যারা আছেন তারা দেখে বুঝতে পারলেন যে আপনি কতদিন ভুগছেন, আপনি আসেননি কেন একদিন, এখন তো অনেকটা পেরিয়ে গেল, আপনার চোখটা তো এখন আর আমি ফেরত আনতে পারবো নাকি বুঝতে পারছি না, একটা ডায়াবেটিক নিউরোপ্যাথি ডেভেলপ করে গেছে। এগুলো কিন্তু এই চেঞ্জগুলো কিন্তু পার্মানেন্ট চেঞ্জ, এই জন্য ডাক্তারবাবুরা এত ভয় পাচ্ছেন, মানুষ এত ভয় পাচ্ছে। এই ড্যামেজগুলোকে কিন্তু ঘুরিয়ে আর নিয়ে আসা যায় না। ওয়ান সিকেডি ডেভেলপ, কিডনি এমন একটা মানে অর্গান যে কিন্তু আপনাকে ধরে রেখেছে, কিন্তু সে পঁচিশ পার্সেন্ট কাজ করেও আপনাকে বাঁচিয়ে রাখতে পারে, কিন্তু তার যদি দশ পার্সেন্টও চলে যায়, সেই দশ পার্সেন্ট কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন না, পার্মানেন্ট চেঞ্জ। এই জন্যে মানুষ ভয় পায়। হ্যাঁ, এইটা আপনাকে ওই জন্যে স্ক্রিনিংটা করতে হবে, মানুষকে এই এই ইয়েটা দিতে হবে। আপনা আমরা আমরা যারা সাধারণ হেলথের কাজের সঙ্গে যুক্ত, শুধু ডাক্তারও নন, হেলথ ওয়ার্কার, আমাদের যে স্বাস্থ্যকর্মী সবাই আছেন, সবারই মধ্যেই বিচারবোধ আছে। আমাদের আশেপাশের মানুষকে যতটা সম্ভব আমরা এই রোগ সম্বন্ধে প্রতিনিয়ত বলবো এবং আমাদের উদ্দেশ্য থাকবে সেই মানুষগুলোকে রোগমুক্ত করে সমাজের মূল স্রোতে আবার ফিরিয়ে আনা।